গোপালগঞ্জ তিন আসন। গোপালগঞ্জ তিন হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি গোপালগঞ্জ জেলায় অবস্থিত জাতীয় সংসদের দুইশো সতেরো নং আসন। গোপালগঞ্জ তিন আসনটি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলা ও কোটালীপাড়া উপজেলার ইউনিয়ন নিয়ে গঠিত। আওয়ামী লীগের দুর্ভেদ্য ঘাঁটি হিসেবে পরিচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজ সংসদীয় এলাকা গোপালগঞ্জ তিন আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও জামায়াতে ইসলামী হতে মনোনয়ন পেয়েছেন দলের হেভিওয়েট প্রার্থীরা। তবে জামায়াতে ইসলামের প্রার্থী নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা, কারণ এই আসনে জামায়াতে ইসলামী দীর্ঘ অনেক বছর কোনো কার্যক্রমই করতে পারেনি। প্রার্থী ঘোষণা তো দূরের কথা, জামায়াতের প্রার্থী ঘোষণার পর থেকেই জনমনে শুরু হয়েছে নানা গুঞ্জন। এই আসনে জামায়াতে ইসলামী তাদের প্রার্থী হিসেবে অধ্যাপক রেজাউল করিমের নাম ঘোষণা করেছে। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা আমির হিসেবে দায়িত্ব পালন করছেন বর্তমানে। অধ্যাপক রেজাউল করিমের নাম ঘোষণার পর বিভিন্ন রাজনৈতিক দল ও সাধারণ ভোটারদের মাঝে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। আওয়ামী লীগ নির্বাচনে না আসলে সেক্ষেত্রে এই আসনে চমক দেখাতে পারেন জামায়াত, এমনটাই মনে করছেন সাধারণ ভোটাররা। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা গোপালগঞ্জ তিন আসন থেকে টানা আটবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এই আসন থেকে নির্বাচিত হয়ে তিনি পাঁচবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং বলা যায় এই একটি আসনকে সবাই শেখ হাসিনার আসন হিসেবেই জানে। এদিকে আটবারের এই জাতীয় সংসদ নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে যারা নির্বাচন করেছে তারা সকলেই তাদের জামানত হারিয়েছেন। বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী ঐক্যজোট, জামায়াতে ইসলামী কেউই এই আসনে জামানত রক্ষা করতে পারেননি বিগত সময়ে। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন হতে পারে বলে এই সংসদীয় এলাকার ভোটাররা মনে করছেন, কারণ শেখ হাসিনা আর নির্বাচন করতে পারবে না এই আসনে এবং আওয়ামী লীগ থেকেও কেউ দাঁড়াতে পারবে না আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আর সেক্ষেত্রে প্রেক্ষাপটে চলে আসবে জামায়াত ইসলামের অধ্যাপক রেজাউল করিম ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও মনোনয়ন পাওয়ার সর্বোচ্চ দাবিদার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানীর পক্ষে। কেননা গোপালগঞ্জ তিন আসনে এই দুই প্রার্থী ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীকে এখনও মাঠে পাওয়া যায়নি। তবে আওয়ামী লীগ বা শেখ হাসিনা নির্বাচনে না আসলেও যদি তাদের সমর্থিত কোনো প্রার্থী স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে তাহলে ভোটের হিসেব নিকেশ পাল্টে যেতে পারে। কারণ এই অঞ্চল বা গোপালগঞ্জ তিন আসন আওয়ামী লীগ অধ্যুষিত অঞ্চল, তাই তারা বিএনপি ও জামায়াতকে ভোট দেওয়ার আগে অনেক চিন্তা করবে। আর আওয়ামী সমর্থিত কোনো স্বতন্ত্র প্রার্থী দাঁড়ালে তখন হিসেবের কথা কোথায় গিয়ে দাঁড়াবে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। গোপালগঞ্জ তিন আসনে মোট ভোটার সংখ্যা প্রায় দুই লক্ষ নব্বই হাজারের মতো। এর মধ্যে পুরুষ ভোটার প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজারের মতো আর নারী ভোটার প্রায় এক লক্ষ একচল্লিশ হাজার এরকম। এর মধ্যে গত জাতীয় সংসদ নির্বাচনে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঁয়ষট্টি ভোট পেয়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সংসদ সদস্য নির্বাচিত হন। যদিও ওই নির্বাচনগুলো পাতানো নির্বাচন ছিল, তারপরও আসনটি আগে থেকে শেখ হাসিনার আসন হিসেবে পরিচিত বা তিনি এখানে জয়লাভ করে এসেছেন। আওয়ামী লীগের দুর্গ বলে পরিচিত এই আসনে পাঁচই আগস্টের পরে অধিকাংশ দলীয় নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায়।
এরই মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা রাজনৈতিকভাবে কিছুটা সরব হলেও নীরবে মাঠে শক্ত অবস্থানে তৈরি করছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। এই সকল নেতাকর্মীরা তাদের প্রিয় নেতা অধ্যাপক রেজাউল করিমকে প্রার্থী হিসেবে ঘোষণা করায় আনন্দ প্রকাশ করেছেন। তবে এখন প্রশ্ন, বিএনপি ও জামায়াতের মধ্যে আসলে কে জিততে পারে এই আসনে, নাকি এই আসনটি সিস্টেমেটিক ওয়েতে আওয়ামী লীগ আবারও বাগিয়ে নিবে? বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আওয়ামী লীগ ও তাদের ঘাঁটি আসন থাকলে সেটি হচ্ছে গোপালগঞ্জ তিন আসন। বলা যায় এটি আওয়ামী লীগের যাত্রার রাজ্য। তবে আওয়ামী লীগের ভোট কার দিকে শেষ পর্যন্ত যাবে সেটি এখনও অনুমান করা যাচ্ছে না। আর আদৌ কি আওয়ামী লীগের ভোটাররা বিএনপি বা জামায়াত ইসলামের মনোনীত প্রার্থীদের ভোট দিবে সেটি নিয়েও প্রশ্ন থাকে। তো দর্শক, এই ক্ষেত্রে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন।